তো বাচ্চার ঘর হলে কি হয়, কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করতে হয়। আবার বাচ্চা থাকলে কি হয় ঘরে, কেন চেষ্টা করতে হয় তাড়াহুড়ো করা করে কাজ করার, যে ওকে টাইম মতো খাওয়াতে হবে, শোয়াতে হবে, ও টাইমে টাইমে কাজ করতে হবে। কিন্তু আমার ছেলে কি বলবো, তুলো এত ছড়িয়েছে টেনের চারিদিকে, ঝাঁটায় জড়ে যাচ্ছে, পায়ে জড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে কাজ আর করতে পারছি না।
ঝাড় দিতে অনেকটা সময় লেগে গেল। তারপরে দেখো জলগুলো ভরে নিচ্ছে কয়েকটা, কারণ এইটুকু খাওয়া হোক। আর পুচকি টুচকি সব বোতল আছে, যেহেতু বাচ্চা ছোট, আর ও না বোতল টোতলগুলো ছড়িয়ে দেয় চারিদিকে, সেই জন্য কেউ কুচে গেছে, কেউ কারোর উপর পা দিয়ে চলে, এরকম করতে থাকে। মোটামুটি চলার মতো কিছুটা ভরে নিই। আর ঘর মোছার আগে ভরছি, যে ঘর মুছে নি এখনও, জল পড়েছে, তো ঘর মোছার আগে ভরে নিলে কী হবে, জলটা মুছে নেবো। আর ঝাড় দিতে দেরি হলো, কারণ ও তো ওই টেরি তুলোগুলো চারিদিকে ছড়িয়ে রেখেছিলো, ওইগুলো তুলে তুলে দেরি হয়ে গেল।
তো হ্যালো এভরিওয়ান, আমি সুজাতা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে নতুন একটা ভিডিও নিয়ে। দেখলে সকালবেলা এগুলো করে তারপর অনেক কাজ করেছি, ঘরটর মুছেছি। আর তখন কথাগুলো কেমন তোতলা তোতলা বলছিলাম, কারণ কি বলতো, সকালবেলায় উঠে মানে শরীরে অ্যাক্টিভিটি না আসতে আসতে সংসারের কাজ করতে লেগে যায়, তো সেই জন্য। তো প্রথম যখন আমি দেখলাম কথাগুলো বলছিলাম কেন কেমন যেন তোতলে যাচ্ছিলাম, সেটা আমি নিজেই ফিল করতে পেরেছি। তো সেই জন্য মনে হয় ব্যায়াম করা উচিত বা একটুখানি বসা উচিত। যেমন বিয়ের আগে ধরো উঠে এখানে বসে থাকতাম, ওখানে বসে থাকতাম, মা বলতো এই ব্রাশ কর খা, এরকম বলতো, সেরকমই। তো এটা এখন সেটা সম্ভব নয়, মানে বিছানা থেকে নিচে পা ফেলেই মনে হয় এটা করবো কখন, সেটা করবো কখন, এটা করতে করতে হবে, ওটা করতে হবে, তো সেগুলোর আর স্পেস নেই। তো আমার রাজাবাবু এখন উঠেছে, কিন্তু ব্রাশ করেনি, ব্রাশ দিয়েছি ছড়িয়ে আছে। এই যে ব্রাশ দিয়েছিলাম, মুখের কোণে ওই যে পেস্ট লেগে আছে, আবার বিছানায় উঠে গেছে। আবার ব্রাশ করবে না তুমি? করবে তো? তোকে ব্রাশ ট্রাশ করিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। চা বসিয়ে দিয়ে এসেছি, ছেলেকে মুখ ধুয়ে দিয়েছি। ফুলটা বেশ সুন্দর না দেখো, এটা একটা জবা ফুল, তবে খুব সুন্দর দেখতে। চোখে পড়লো আমার ওখানে চা বসাতে বসাতে, বাইরে ফুলটা ফুটে আছে, তাই তোমাদের দেখালাম। খুব সুন্দর জবাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, কেন শরীরটা ভালো লাগছে না, এই ঘাড় নিয়ে আর এই হাত ভীষণ যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, হঠাৎ করে শোয়ার দোষে কি জানি না। চান করেছি, এই যে দুদিকে দুটো ক্লিপ পাগলির মতো, চুলগুলো এই ঘাড়ের কাছে এলে না বড্ড বিরক্ত লাগে, গরম তো ভীষণ সেজন্য। তো
তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে খাইয়ে কাচাকুচি যা ছিল সমস্ত সারা হয়ে গেছে। এবারে রান্না করতে হবে, জানি না আজকে কি রান্না করব। দেখো এদিকে আমার ভাতটা আমি করেছি, করেই আমি মানে ভাত বসিয়ে অন্য অন্য কাজগুলো করছিলাম, নাহলে দেরি হয়ে যাবে। আর ওর বাবা এই যে মাংস দিয়ে গেছে, আমি ধুয়ে রেডি করে রেখেছি দু ভাগ আলাদা আলাদা করে, একটুখানি ওইদিকে ছেলের ওইটা। আজ না নিজেকে বড্ড ক্লান্ত লাগছে, কেন জানি না, শরীরটা খারাপ লাগছে। আর ওই পিছনের ওইগুলো সবসময় তোমরা ইগনোর করবে, যেহেতু আমার এই যে উপরেই অ্যাডভেস্টার একদম হাত তুললেই পাওয়া যাবে, আর একটা ঘরের মধ্যেই থাকতে হয় সমস্ত কিছু, সেই জন্য যা বাচ্চা থাকলে জামা কাপড় তো হবেই, সব কিছু সবসময় শুকোয় না, সেই জন্য ওইভাবে দিয়ে দিই। তো চলো আপাতত আমাদের আর ছেলের মাংসটা করবো, তারপরে সবজি সবজি কী আছে দেখে টুকটাক কিছু একটা বানাবো। ভাই ঘরে নেই গো, ওই পাশের বাড়ি একজন আসে, ও খুঁজছে আমার ছেলেকে। তো আমার ছেলে এখন গেছে ওর বাবার সঙ্গে দোকানে গেছে আর সবজি সবজা কিনতে। আর ঘরেও আছে টুকটাক, কিন্তু আজকে যেহেতু রবিবার পুরো সপ্তাহটা আমাদের কিনে নেওয়া হয়, কেন ওর বাবার সময় হয় না সকালবেলায়। তো চলো রান্নাটা সেরে ফেলি।
তো রান্না করতে যাবো কি তার আগে মনটা খারাপ হয়ে গেল। আমার মতো যারা দিন আনা দিন আনা দিন খাওয়া ঘর, তো তাদের অবস্থা এরকমই হয়, কষ্ট হয়। আমারও তাই হয়েছে। রান্না বসাতে গিয়ে কষ্ট হলো, কারণ কি বলতো, এই যে মাছি দেখো, রসুনটা পুরো লাল লাল হয়ে গেছে, পচে গেছে আর কি। তো যারা আমাদের মতো দিন আনা দিন খাওয়া ঘর, তাদের তো কষ্ট হবেই। আমার তো কোনো কিছু নষ্ট হলে এইভাবে ভীষণই কষ্ট হয়, আলু পেঁয়াজ টেয়াজ পচে যায়। তো যাই হোক, কষ্ট হলে তো কিছু করার নেই, ঘটে গেছে, পচে গেছে, এখন ফেলতে হবে। আর এখানে সব শুকনো কেটে নিয়েছি। এই শুকনো কাটার অভ্যাসটা আমার হয়ে গেছে। কাটার অভ্যাস হয়েছে কবে থেকে বলো তো, আমার ছেলের আড়াই বছর বয়স, তো ও যখন মানে প্রথম হামাগুড়ি দিতে শিখেছে, তারপরে ওই হাঁটতে শিখেছে, আমার কাছে কাছে চলে আসতো, সব কিছু ছড়িয়ে দিত। আর জলের মধ্যে সবজি আমি আগে কাটতাম, শুকনো কাটলে হবে, বৃষ্টি পড়ছে গো, বৃষ্টি চলে এসেছে, জামা কাপড় আনতে যেতে হবে। যেটা বলছিলাম, শুকনো কাটলে হয়, জলে কাটলেও হয়। তো আমি এখন শুকনোই কাটি, আমার অভ্যাস হয়ে গেছে, কারণ ও এসে ঘেঁটে দিত, সমস্ত জল টল ফেলে দিত, সেই জন্য আমি শুকনো কাটি সব জিনিস, সব জিনিস শুকনো কাটি, তারপরে ধুয়ে নিই। আর ওইদিকে আকাশের অবস্থা দেখো, রান্না কী করবো, এইভাবেই দেরি হয়ে যায়, একটার পর একটা, মানে একটা কাজ করবো ভাবি আর একটা কাজ চলে আসে, সবার ক্ষেত্রেই সেটা হয়, আমার ক্ষেত্রেও হচ্ছে। আছো কি জানি না। আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে হালকা হালকা। যাই জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, তারপর যে রান্না করবো।
তো একটু বর্ষাকাল না পড়তে পড়তেই জামা কাপড় তোলা আর মেলার খেলা এটা শুরু হয়ে গেছে। আমি তুলেছিলাম, আবার রোদ্দুর বের হয়ে গেছে, তো আমি আবার মিলতে গেছি, তাই মিলে দিচ্ছি। আমাদের তো ক্লান্ত হওয়া মানা, ক্লান্ত হওয়া যাবে না। আজকে আমার ভীষণই সত্যি ভীষণ শরীর খারাপ লাগছিল, কিন্তু আমরা যদি শুয়ে পড়ি বসে পড়ি আমাদের সংসারকে কী করে চলবে? ওই দেখো না আমার ছেলে জামা কাপড় মেলতে গেছে, আমার সঙ্গে সঙ্গে এইভাবে মানে যেগুলো ওর কাজ অবধি মেলে দিচ্ছি, বড় বড় জিনিস ও হাত পেয়ে যাচ্ছে সেগুলো নামিয়ে দিচ্ছে, এরকম করছে, খেলা করছে। তো আমরা সংসারের গৃহিণী, আমাদের ক্লান্ত হওয়া যাবে না। ক্লান্ত হলেও আমরা অনেক সময় বলি না মুখ ফুটে যে আমাদের এটা হচ্ছে, চেপে রাখি, যতক্ষণ না সহ্য করতে পারি ততক্ষণ করেই যাই, তাই না? তারপরে দেখো ওইগুলো মেলে দিয়ে এসে ঘরে এসে দেখি ঘড়িটা বন্ধ হয়ে গেছে, তাই ওটা নামিয়ে একটুখানি মুছে নিচ্ছিলাম। আর ব্যাটারিও এনেছি, কিন্তু আমি কি দেখলাম ভুতুড়ে হয়ে গেছে ঘড়িটা, কেন জানি না। যেই আমি নামিয়ে মুছতে শুরু করেছি পুরোনো ব্যাটারিতেই চলতে শুরু করেছে, কিন্তু টাইমটা সেট করা ছিল না, তার টাইমটা দেখে আমি টাইমটা সেট করে দিলাম। আর তারপরে না সব সেরে প্রচণ্ড গরম লাগছিলো, যেহেতু রান্না করতে করতে এগুলোও করতে হচ্ছিলো। ওইদিকে ছেলে ছেলেকে সামলে আমি স্নান করে নিলাম আবারও একবার। প্রথমে একবার স্নান করেছিলাম, আবার একবার এই স্নান করে এসেছি। এবার যাবো ছেলেকে খাওয়াতে। তো ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে ও তারপরে এই দেখো আজকে যে মাছ এনেছিল না, এর মধ্যে স্নান কেন করেছি বলো তো? এগুলো করতে করতে এগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই যে দেখো ভাঙন মাছ নাকি আমি জানি না, এটা হচ্ছে তাড়াই মাছ, পার্শে তাড়াই ছোটো ছোটো। আর এগুলো সবই নদীর মাছ, মিষ্টি জলের কোনো মাছ পায়নি। ওর বাবা দেরি করে গিয়েছিল বাজারে, সেজন্য এগুলো কেটে কুটে নুন হলুদ মাখিয়ে সমস্ত কন্টেনারে ভরে দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এগুলো তো আর মানে একবারে খেয়ে নেবো না, সেই জন্য আমি আলাদা আলাদা করেই রাখি, যে যখন যেরকম রান্না করবো তো সেরকমই রেখে দিয়েছি। আর এগুলো করতে করতে ভীষণই অস্বস্তি লাগছিলো, গরম লাগছিলো, তার মধ্যে শরীরটা বললামই তো খারাপ, কিন্তু ওই যে ক্লান্ত হওয়া মানা। তো সমস্ত কিছু সেরে নিয়েছি, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে দেখো জামা কাপড় তুলতে যাচ্ছি, কিন্তু আমি যেগুলো মেলেছিলাম সেগুলো না, সেগুলো তো তুলে ঘরে রেখেছি, আরও আমার মেলা ছিল দূরে। প্রত্যেক দিন প্রচুর কাচাকুচি থাকে। তো ওই যে দেখো দুটো বেডশিট, এখানে নাইটি, গামছা, ওইখানে আমার ছেলের ছোট ছোট কাঁথা আর জামা কাপড়, তো এগুলো সব তুলে নিচ্ছি। আর সব না শুকোয়নি, এগুলো আবার ঘরে গিয়ে মেলতে হবে, কেন একটুখানি মোটাও আছে। আর বারবার তুলছিলাম মেলছিলাম, তো এক্ষুনি বৃষ্টি আসছে, এক্ষুনি রোদ আসছে, রোদ বৃষ্টির খেলা হচ্ছে, সেই জন্যই। আর তো আমি এখন এগুলো না তুলে নিলে যদি আমি একটুখানি বিশ্রাম মানে ছেলের কাছে গিয়ে শুয়ে পড়ি কী হবে বলো তো, তাহলে আবার বৃষ্টি এলে ভিজে যাবে, সেই জন্য আমি বলি তুলে নিয়ে চলে যাই। কাতলাগুলো তো শুকিয়েই গেছে। আর প্রচুর জামা কাপড় প্রত্যেকদিন কাচতে হয়, আর যখন শরীরটা ভীষণ খারাপ লাগে না, আমাদের তো আর মেশিনে কাচা বা কিছু নেই, হাতেই কাচা, তো তখন কাচতে খুব কষ্ট হয়। আজকে আমার জামা কাপড় কাচতেও ভীষণ কষ্ট হচ্ছিলো। এই দেখো এগুলো আগে তুলে রেখে ওগুলো আনতে গিয়েছিলাম। তো যাই হোক কতগুলো জামা কাপড় এগুলো ওইগুলো আবার নিয়ে এলাম। তারপরে দেখো আমি বোতল টোতলগুলো ভরে নিলাম। ছেলে উঠলে ওর বাবা কাজে তো বেরিয়ে যাবে, আর জলটা দেখলেই খালি হয়ে গেছে, বাবার সময় হবে না আজকে আনতে যাওয়ার মতো, সেই জন্য বোতলে করে জল আনতে যাব খাবার। তো বোতল টোতল ভরে এই যেগুলো ভেজা ছিল এইভাবে মেলে দিলাম ঘরের মধ্যে, আমাদের তো একটা ঘরেই সব। তো তারপরে কি করব, একা একা ঘুমও সেরকম পাচ্ছে না। তো একটা পেয়ারা ছিল, ওটাই খেতে শুরু করলাম। আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো। চলো টাটা, সবাই সুস্থ থেকো।